শিরাজ শহরের হৃদয়ে অবস্থিত ইরামের গার্ডেন পারস্য সভ্যতার এক অনন্য রত্ন। সত্যি এখানে প্রবেশ করলে মনে হয় যেন এক টুকরো জান্নাতেই হয়তো এসে পড়েছি। চারপাশে সুউচ্চ সাইপ্রাস গাছ, ফুলে ভরা পথ, সবুজায়ন আর মাঝখানে কলকল করে বইছে ছোট্ট জলরাশি। এই পুরো বাগানটি তৈরি করা হয়েছে পারস্য স্থাপত্যের চারবাক ধারায়, যেখানে প্রকৃতি ও শিল্প একসাথে মিশে গেছে অসাধারণ এক সমন্বয়ে। বাগানের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক ইরাম প্যালেস। উনিশশো শতকের কাজার যুগে নির্মিত এই প্রাসাদে রঙিন টাইলস আর কাঠের খোদাই করা জানালা ইরানের রাজকীয় ঐতিহ্যকে আজও বহন করে। চারপাশে বহু জানা অজানা ফুলের বাগান এবং সৌরভে ভরপুর। এখানে গিয়ে মনটা সত্যি ভালো হয়ে গিয়েছিল। বর্তমানে EramGarden ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে বিবেচিত এবং এটি শিরাজের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর একটি। বসন্তে যখন গোলাপ ফুটে তখন পুরো বাগান জুড়ে ছড়িয়ে পড়ে এক স্বর্গীয় সুবাস, যেন কবি হাফিজের শহর শিরাজ নিজেই প্রাণ ফিরে পায়। আসলে EramGarden শুধু ফুলের নয়, এটি ইরানিদের ইতিহাস, সৌন্দর্য বোধ আর প্রকৃতি প্রেমের এক জীবন্ত প্রতীক। ফুল, সতেজ সুগন্ধযুক্ত বাতাসে উঁচু সাইপ্রাস গাছ, যার মধ্যে তিন হাজার বছর আগের একটি গাছ রয়েছে। এরাম উদ্যানগুলি প্রধান পর্যটন কেন্দ্র, বিশেষ করে বসন্তকালে। এখানে শপিং মল আছে, কিছু জিনিসপত্র আপনি কিনতে পারবেন, আর রেস্টুরেন্ট আছে যেখানে বসে আপনি চা কফি খেতে পারবেন, আপনার সুন্দর সময়গুলো উপভোগ করতে পারবেন। আর আশেপাশে ঘুরে জায়গাটা যেহেতু বেশ অনেক বড়, আপনার ঘুরতে অনেক সময় লাগবে, তাই সারাদিনের জন্য যাওয়াই ভালো। আর যখন আপনি টায়ার্ড হয়ে যাবেন তখন আপনি ওই রেস্টুরেন্টে বসে একটু সুন্দর সময় রিল্যাক্স মুডে কাটাতে পারবেন। তো আমরা বেশ অনেকটা সময় ছিলাম, বেশ ভালো লেগেছে। আর প্রচুর ইরানি ওই সময় তারা ঘুরে বেড়াচ্ছে, আমাদের মতো দু একজন অন্য দেশ থেকে আসা মানুষও আছে। সব মিলে খুব সুন্দর একটা পরিবেশ। তবে এটা আরও ভালো লাগবে যদি আপনি, আমার মনে হলো যে যে পাতা ঝরার যে সিজনটা, ফল সিজন সিজনে যান, ওই সময় সেঞ্চুরি পাতাগুলো, গাছগুলোর পাতাগুলো এতটা সুন্দর কালার হয়, অন্য দেশে দেখেছি। তো সেই পাতাগুলো লাল, হলুদ কিংবা কমলাতে ভরে যাবে, কমলা কালারে। তো তখন আপনার অন্তত রাস্তাগুলো ভরে থাকবে সেই সুন্দর পাতাতে। তো এই সময় আরও আমরা যেটা পেয়েছি সেটা হলো সতেজ ফল। এত সুন্দর সুন্দর ফল এবং ফলের যে জুস আপনি যখন ইচ্ছা খেতে পারবেন, সেটাও রয়েছে এখানে। আবার কবি হাফিজের একটি কবিতা এখানে বেশ পাথরের উপর খোদাই করে লেখাও আছে। তো সব মিলে অনন্য এক জায়গা, আপনারা ঘুরে আসতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ।